আসসালামু আলাইকুম প্রিয় দর্শক পুরো দুনিয়াটা যেন এলে হয়ে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর কি শুরু করেছে এটা নিয়ে আসলে সারা দুনিয়ার মানুষ এখন চিন্তিত আতঙ্কিত এবং উদ্বিগ্ন ট্রাম্পের কারণে গাজায় কি হচ্ছে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে এ সমস্ত ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি আমাদের কিছু করার থাকে না ঘটনা হলো কি দেখুন আপনারা যদি কখনো একটু খেয়াল করে দেখেন যে ইসরায়েলের চারপাশের দেশগুলো ইসরায়েলের সীমান্ত গুলো দেখেন আপনারা চারপাশে কিন্তু মুসলিম দেশে তাদের কারো কোনো ভূমিকা নাই আমরা দূরবর্তী দেশ হওয়া সত্ত্বেও আমরা কিন্তু আমাদের মতো প্রতিবাদ করছি সে প্রতিবাদ করতে যে এটাগুলো কাজ করছি ভুলভ্রান্তি হচ্ছে কিন্তু প্রতিবাদ তো হচ্ছে এটা একটা দিক গেল আবার উল্টো দিকে দেখেন

এই দিলে পরে এই যাবে পাঠাতে পারবে আমরা কত টাকা যদি খরচ করতে হয় তাহলে আমাদের এখানে যদি গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যায় তাহলে আমাদের যে বিপুল সংখ্যক লক্ষ লক্ষ শ্রমিক গার্মেন্টস চাকরি করেন আপনি প্রত্যেকজন শ্রমিকের সঙ্গে চারজন পাঁচজন লোক ধরেন ফ্যামিলি মেম্বার

যুক্তরাষ্ট্রের মনে এর মধ্যে কিছুটা কিভাবে টের পাওয়া গেছে যে গতকালকে আমি দেখলাম একটা পত্রিকা একটা মিডিয়ায় দেখলাম যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সাংবাদিকটা জিজ্ঞাসা করেছিল যে এই কারণে পৃথিবীতে এখন যে শেয়ার বাজারে ধস নেমেছে সেই ধসের মাত্রা শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে কিন্তু একদম মানে পুরো দেশে বিশ্ব পুঁজি বাজারে কি পরিমাণ ধস নেমেছে আপনি চিন্তা করতে পারবেন না মানে ইউরোপে এশিয়ায় সব জায়গায় দেখুন সেইগুলি জায়গাতে যে কমেছে ধ্বজ কমেছে তারা আমরা যে পরিমাণ মানে তাদেরকে শুল্ক দেই তারা আমাদের সেই পরিমাণ শুল্ক দেবে নাহলে আমরা করবো না মানে একটা নির্বিকার টাইপের কথাবার্তা কিন্তু দেখুন একটা ভারতের একটা ঘটনা বলি তাহলে বুঝতে পারবেন কি অবস্থা হয়েছে যে ভারতের শেয়ার বাজারে ছিল সোমবার রবিবার দিন বন্ধ ছিল সোমবার দিনে শেয়ার বাজার হয়েছে এবং ওপেন হওয়ার পর প্রথম বাজারের মূলধন কমে গেছে ভাবতে মানে বিশ্বে কখনো মানে এরকম মানে কখনো পরে নেই বিশ্বের শেয়ার বাজার এই অর্থনৈতিক প্রতার যে একটা অস্থির অবস্থা একমাত্র কারণ ট্রাম্পের নতুন শুল্ক নীতি এখন একটা জিনিস কিন্তু অনেকে ধরনের বিশ্লেষণ করছে কিন্তু যেমন পোশাক ক্ষেত্রে আমাদের দেশের কি অবস্থা বল আতঙ্ক হচ্ছে তখন আমাদেরই কেউ কেউ বলছে এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই বরঞ্চ এতে একটা পজিটিভ দিকও আছে বলছে অনেক আমি বুঝি না কি পজিটিভ তাদের বক্তব্য বললো যে আমাদের তো বেশি শুল্ক আরোপ করা হয়েছে বিয়েতামের উপর

আলাপ আলোচনা শুরু করেছেন যে কিভাবে কিভাবে কমানো যায় আমার খেলার জন্য ধারণা ট্রাম্প আসলে এটাই চেয়েছিলেন পৃথিবীর সব দেশকে সে তার কাছে নিয়ে এসেছে তোমারও প্রায় মেরে দিলাম এখন তুমি আমাকে কতটুকু ছাড় দেবা এটা বলো এখন সে সবাইকে সবাই তার কাছে যাচ্ছে যে আলোচনা করছে বোঝানোর চেষ্টা করছে যে ভাই আমরা আপনাকে ছাড় দিব আমাকে আপনাদের পণ্য আমাদের এখানে আরো কম পয়সায় ঢুকতে পারবে আমাদের আমার ধারণা এটা তোমার ট্রাম্পের একটা কৌশল এবং সেই কৌশলের কিন্তু পার্ট আমাদের এই চিঠি ডক্টর ইউনসের এই চিঠি সেই কৌশলের একটা অংশ হিসেবে হয়তো বিবেচিত হবে কিন্তু একটা সমস্যা আছে সমস্যা হলো এখানে কিন্তু ব্যক্তিগত সম্পর্ক একটা গুরুত্বপূর্ণ বিষয় ভারত যেমন ভারত কিন্তু অনেক আগে থেকে এই যে তাদের শুল্ক বৃদ্ধি করছে তারা জানতো এবং সবাই জানত শুরু থেকে বলছিল ভারত কিন্তু আগের থেকে নানা ধরনের দিন দরবার শুরু করেছিল এবং তারা কিন্তু ঔষধ রপ্তানির ক্ষেত্রে কিন্তু এক ধরনের ছাড় পেয়েছে

আমরা আশা করবো ডক্টর ইন মুস্তার ক্যারিসমেটিক আচরণের মাধ্যমে হয়তো এটা একটা সমাধান করতে পারবেন আমরা প্রত্যাশা করি কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটা হল দেখার বিষয় যদি এক্ষেত্রে সাফল্য না আসে তাহলে কিন্তু আমাদের সামনে বড় ধরনের একটা বিপর্যয় অপেক্ষা করছে আমরা দেখেছি সারা দুনিয়ার মানুষ দেখেছে যে গাজায় কি ভয়ঙ্কর বিপর্যয় চলছে কি মানবিক বিপর্যয় চলছে এবং মানুষ হত্যা করে মানুষের স্থাপনাকে ধ্বংস করে পুরো একটা সভ্যতাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার মাধ্যমে ইসরায়েল সৈন্যরা ইসরায়েল কি মানে বিকৃত উল্লাস প্রকাশ করছে সেটা কিন্তু আমরা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি সেটা এক ধরনের উল্লাস এবং এশিয়া এবং ইউরোপের আমাদের মতো ছোট ছোট দেশের প্রতি যে অর্থনৈতিক যে একটা নিপীড়নের মতো চালু হয়ে গেল এই শুল্ক আরোপের মাধ্যমে এটা যদি বাস্তবায়িত হয় তাহলে আমরা হয়তো অভাবে শারীরিকভাবে মৃত্যুবরণ করবো না কিন্তু আরেকটা ভয়ঙ্কর বিপর্যয়ের মধ্যে কিন্তু আমরা পড়ে যাব এর মধ্যে কোনো রাজনীতি খুঁজে লাভ নেই ধনী এবং গরিবের মধ্যে যে বৈষম্য সেটাই হলো এখানে মূল কারণ এখানে অন্য কোনো রাজনীতি আওয়ামী লীগ বিএনপি খুঁজে দরকার নাই কিন্তু আমরা সবাই মিলে যেন এটাকে কিভাবে এটাকে ওভারকাম করা যায় কিভাবে এই বিপর্যয় থেকে আমরা বেরিয়ে আসতে পারি সেদিকে আমাদের চেষ্টা করতে হবে প্রিয় দর্শক এখন এ পর্যন্ত আল্লাহ হাফেজ